সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বানান করে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মাল, এই লামের সঙ্গে মিলবে। এখানে ওয়াজিব গুন্না, ওয়া যাবার ওয়া, হামজা মিম যাবার আম, আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা মিম যাবার আম, মিম লাম যাবার মাল, ওয়া আম্মাল। অবশ্যই গুন্নাগুলো গুনগুন করে আওয়াজ হবে। এই নিয়মগুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। ওয়া আম্মাল লাযিনাব, নাব, এখানে কলকলা হবে, নিচে সাউন্ড আসবে, ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে কলকলাটি। জেরার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, জালি জি, লাজি, নুন বাজাবার নাব, লাজিনাব। ইয়াদত, ইয়া দদ যাবার ইয়াদ, দদ তারপর দত। এই দদটি মোটা অক্ষর, তার জন্য আকার উচ্চারণ হবে না, দাঁত না বলে দত এভাবে হবে। ইয়াদ, ইয়াদ, দত। ওয়া আম্মাল্লাযীনা বিয়াদ্দাত, এইভাবে রিডিং পড়বেন, শব্দ শব্দ আগাবেন এবং রিডিং পড়বেন। উজুহুহুম, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়াও পেশ উ, জিম পেশ জু, হা পেশ হু, হা মিম পেশ হুম, উজুহুহুম। ফা ফি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা যাবার ফা, ফা ইয়ে ফি, ফা ফি। রহমাতিল, রহ যাবার রহ, মিম যাবার মা, তা লামজের তিল, রহমাতিল। লা, এখানে তো আছে, তয়ের জায়গায় থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে লা হি আছে, তো এরকম হবে লা। শেষ অক্ষর সাকিন দিলে তিন আলিফ টেনে পড়তে হয়, কেন? খার যাবার এক আলিফ টেনে পড়তেই হয়। আর শেষ অক্ষর সাকিন দিলে অবশ্যই থামতে গেলে সাকিন শেষ অক্ষরে দিতে গেলে এবং তার আগেকার অক্ষর যদি এক আলিফ টান থাকে তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়, মাদ্দে আর জি হয়। এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের নিচে যদি জের আসে বা যে কোনো জিনিস আসলেই পাতলা করা হবে, লা হলো। আর যদি এই জেরটা বা ওপরে যদি পেশ বা জাবার বা যে কোনো জিনিস আসলেই ল হতো, মোটা করা হতো। এখানে নিচে আছে তার জন্য পাতলা করা হচ্ছে, ওপর থাকলে মোটা করা হতো। এখানে নিচে আছে তার জন্য পাতলা করে পড়বেন লা।
হুম, হা মিম পেশ হুম, ফিহা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা ইউজার ফি, হা আলিফ আর হা, ফি হা, খালিদুন, এখানে খালিদুনা আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। অবশ্যই একটি বিষয় খেয়াল রাখবেন, যেখানেই থামবেন এবং শেষ অক্ষর সাকিন দিলে এবং তার আগের অক্ষরে যদি কোনো টান থাকে তাহলে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। খাড়া যাবার এক আলিফ টেনে পড়তে হয়। খ খাড়া যাবার খ, লাম জের লি, খ লি, দাল অপেশ দু, নুন যাবার না, খলিদুনা, খলিদুন, এভাবে থেমে যাবেন। আশা করি এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে আপনারা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি, এই কোরআন শেখার জন্য আপনাদের অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে পারছেন এবং শিখতে পারছেন। যদি পরবর্তী ক্লাসগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অনেক সুন্দরভাবে পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।